হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকালে এবং সন্ধ্যার নাস্তার জন্য সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। বিশেষ করে আমার মতো যারা কামচোরা তাদের জন্য খুব উপকারে আসবে আশা করছি। এই পিঠাটা বানাতে খুব একটা কিছু লাগে না, জাস্ট চালের গুঁড়ো ব্লেন্ড করে সাথে দুইটা ডিম এবং একটু বেকিং সোডা, লবণ দিলেই হয়ে যাবে, আর তেমন কিছু লাগে না। দেখেন আমি এটার থিকনেসটা হবে চিতই পিঠার যে একটা থিকনেস থাকে তার চেয়েও পাতলা হবে এটা। তারপর হচ্ছে এরকম একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম, উপর দিয়ে একটু নারকেল ছিটিয়ে দিলাম আর একটু চিনি। বাস দেখেন খুব সহজেই হয়ে গেল সন্ধ্যার নাস্তার জন্য একটা সহজ একটা পিঠা। এই পিঠাটার নাম কি দেওয়া যায় বলেন তো? এই পিঠার নাম আমি জানি না, আমি আন্দাজেই বানাই এই পিঠাটা। ওরা সবাই খেতে পছন্দ করে, বাস এইটুকুই। তো আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই আপনারাও এই পিঠাটি বানানোর ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। Thanks for watching, bye bye.